কারোর মোনাজাত বিতা যায়, আবার কারোর অপরাধটা এত শক্ত কপালে জুটে যায়। কেউ আবার দামি মানুষ হারায়, কেউ আবার ছেড়ে গিয়ে দুঃখ বাড়ায়, কেউ জল মুছে স্মৃতিতে, কেউ আবার সুখ খুঁজে পুরনো স্মৃতিতে। এ হচ্ছে জীবন, মানুষের জীবন কাহিনী। কেউ কিন্তু কোথাও ভালো নেই, তারপরও জীবন চলেছে। ছেড়ে যাওয়া মানুষগুলো ভালো থাকি বলেছে। পৃথিবীটা হচ্ছে এরকম, কেউ কোনো জায়গায় কোথাও ভালো নেই, তারপরও কিন্তু জীবনটা চলে। জীবন কোনোদিন মানুষের জন্য থেমে থাকে না। কেউ যদি কাউকে ছেড়ে দিয়ে চলে যায়, তাহলে কি জীবনটা তার জন্য বসে থাকে? বসে থাকে না। সময় যেমন কারোর জন্য অপেক্ষা করে না, জীবনও হচ্ছে সুখ দুঃখে চলে যায়, কারোর জন্য হচ্ছে আটকে থাকে না। এ হচ্ছে মানুষের একটা, কেউ যদি ভেবে থাকে যে কারোর জন্য কারোর জীবনটা থেমে থাকবে, তাহলে সেটা হচ্ছে ভুল ধারণা। কারণ হচ্ছে কি, সুখ হোক দুঃখ হোক কষ্ট হোক, কিন্তু জীবনটা কিন্তু ঠিকই চলে যায়। হয়তোবা যার কথা ছিল জীবনটা সুখের, হয়তোবা যাচ্ছে জীবনটা দুঃখে, কিন্তু জীবন তো মানুষের চলে যায়, কিন্তু স্মৃতি হিসাবে থেকে যায় মানুষের কথা, ব্যবহার, আচরণগুলো সবকিছু কিন্তু স্মৃতি হিসাবে থাকে। কিন্তু মানুষ হয়তোবা বুঝতে পারে না, মানুষ হয়তোবা বোঝার চেষ্টা করে না। হয়তোবা কেউ কাউকে কষ্ট দিয়ে আনন্দিত হতে পারে যে আমি তাকে কষ্ট দিয়েছি, সেটা হয়তোবা আমার সুখ, কিন্তু এটা কোনোদিনও আপনার সুখ হবে না। আপনি যাকে কষ্ট দিয়ে চলে আসছেন, সেটা হয়তো তার দিনটা সে পার করে নেবে, সুখে দুঃখে যেভাবে হোক তার দিনটা কিন্তু চলে যাবে, কিন্তু পরবর্তীতে আপনার জীবনটা কিন্তু থেকেই যাবে। কিভাবে আপনার জীবনটা থেকে যাবে? কাউকে কষ্ট দিয়ে নিজে খুশি হচ্ছেন, পরবর্তীতে কিন্তু আপনার জন্য এই খুশির আনন্দটা কষ্টতে পরিণত হবে, সেটা কিন্তু আপনার জন্য অপেক্ষা করে থাকবে। এ হচ্ছে মানুষের একটা জীবন। মানুষের জীবন অনেকভাবে চলে, সুখে দুঃখে, আনন্দে কষ্টে, শখ উল্লাসে। যার জীবনে যতটুক পাওনা সে কিন্তু ততটুকুই পায়, তার বেশি কিন্তু পায় না। নিজের মনটা সবসময় ফ্রেশ রাখবেন, দেখবেন যে একদিন না একদিন সফলতার দেখা অবশ্যই পাবেন। হাসি খুশির জীবনটা সুন্দর পরিণত হবে। একদিন হয়তো মানুষের কষ্টে যায়, দুদিন কষ্ট যায়, তিন দিন মানুষের অবশ্যই অবশ্যই সুখ থাকে, যদি আপনি নিজের মনটাকে সৎ রাখেন, পরিষ্কার রাখেন। একজনের পথে যখন কাটা ফেলে আসবেন, অবশ্যই পরবর্তীতে আপনি সেই কাটাতে পা দিবেন। মানুষ বলে না, নিজের পায়ে নিজে কুড়াল দেয়। কেন কুড়াল দেয়? কারণ সে জানতো না যে এ পাটা তার নিজের। অজানাতে কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল দেয়, জানা সত্ত্বে কিন্তু দেয় না। অন্যের পথে যখন কাটা বিছাবেন, সেই কাটাতে অজান্তে আপনি পাড়া দেবেন, আপনি বুঝতেও পারবেন না যে আপনি কোথায় পাড়া দিচ্ছেন।
কোন জায়গায় আপনি পা রাখছেন বুঝতে পারবেন না। যখন আপনি পা রাখবেন, আপনার পায়ে আঘাত পড়বে, তখন আপনার স্মরণ হবে, তার আগ পর্যন্ত স্মরণ হবে না। এ হচ্ছে মানুষের বোঝার ক্ষেত্রে এ মানুষের একটা কষ্টের ভোগান্তরি হয়। মানুষের ক্ষতি করাতে আনন্দের সাথে নিজের ক্ষতিটা ডেকে নিয়ে আসে। যত বুঝবে বেশি ততই মরবে বেশি। বেশি অতিরিক্ত বুঝতে নেই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।